তো দেখো বন্ধুরা, এবার আমাদের বাড়ি ফেরার পালা, মানে <clears throat> আমার অনেক তো ঘোরাঘুরি হলো, তাই এবারে বাড়ি যাব। তো বোন রেডি, বোনের ছেলে, আমি, বর। আজকে বাসে করে যেতে হবে, কারণ আমাদের গাড়িটা, বাড়ির গাড়িটা নেই, মামার শরীর খারাপ, তো সেখানেই চলে গিয়েছে। তো আমরা বাসে করেই যাব বাস স্ট্যান্ড, তারপরে বাস স্ট্যান্ড থেকে যাবো টোটো করে রেল স্টেশন, তারপরে স্টেশন থেকে বাড়ি যাব সোজাই। তো দেখো বাসে উঠেও পড়েছি, ছেলে আর আমি একটা সিট পেয়েছি, আর সামনে বোন আছে, আমার বর আছে কেবিনে, তো ওরা সেখানে জায়গা পেয়েছে, ওরা ওখানে বসে আছে। বাসে খুবই কমই আমাদের যাতায়াত হয়, কিন্তু কি করব, যেহেতু বাড়ির গাড়িটা নেই, মামার কাছে গিয়েছে, তো সেই জন্য বাসে করে যেতে হচ্ছে, আর বাড়িও ফিরতে হবে। বাবা বলছিল যে বিকালে চলে যাবি, বিকালে গাড়িটা চলে আসবে, তো দেখো বিকালে গেলে আমাদের লেট হয়ে যাবে, তো সেই জন্যে আমরা বেরিয়ে পড়েছি। আমাদের ট্রেন আছে একটা চল্লিশে, আমরা বেরিয়েছি তখন সাড়ে বারোটা, পৌনে একটা বেজে গিয়েছিলো। তো খুবই টেনশনের মধ্যে যাচ্ছিলাম যে ট্রেনটা পাবো কি পাবো না, যেহেতু বাস, তা বাসের পর টোটো, টোটোর পরে আছে স্টেশন। তো দেখো আমরা টোটোতে উঠেও পড়েছি, তো টোটোতে করে যাচ্ছি স্টেশনে। দেখো স্টেশনে চলেও এসেছি। তো দেখো আমাদের তিন নাম্বারের ট্রেন দাঁড়িয়ে আছে, ওখান থেকে ট্রেনটা ছাড়বে সিউড়ি থেকে আর কি। তো দেখো তাড়াহুড়ো করতে যেয়ে মানে ট্রেনের টাইম আমাদের একদম মাপে মাপে হয়ে এসেছিলো। তো দেখো দৌড়াদৌড়ি করতে যেয়ে আমার ছেলেটা পড়ে গিয়েছে, তো হাঁটুটা একটু বেজে গিয়েছে, মানে ছুলা গিয়েছে, দিয়ে রক্ত বেরিয়ে গিয়েছে, তো ও একটু নার্ভাস হয়ে গিয়েছে। তো এটা এক্সপ্রেস ট্রেন, সব জায়গায় দাঁড়ায় না, যে কিছু কিছু স্টেশনে দাঁড়ায়। তো দেখো সেই জন্য একটু টাইম মতোই ছাড়ে ট্রেনটা, একটুকু লেটও থাকে না। তো এই ট্রেনটা সোজা হাওড়া যাবে। তো আমরা আমাদের টাইম মতোই এসেছিলাম, এক দু মিনিটও মধ্যেই ট্রেনটা ছেড়েছে, মানে একটা চল্লিশে ট্রেন, আমরা এসে একটা সাঁইত্রিশ বাজছে তখন মানে উঠে পড়েছি ট্রেনে। তাও ধরো একটা কেমন টেনশন লাগে যে ট্রেনটা ছেড়ে যদি ছেড়ে দেয়, আর ট্রেনে তো ধরো দৌড়ে চাপা যায় না, তো একটু রিস্কই থাকে, তারপর ছেলে থাকে যেহেতু। তো আমরা দেখো বাইরের দৃশ্যটা, আর এত বৃষ্টি হয়েছে যে পুরো সবুজ বাইরের দৃশ্য, মানে খুবই সুন্দর লাগছে। মাঠ, মাঠে মানুষ চাষ করছে এখন, মানুষ, দারুণ লাগছে। তো দেখো আমাদের আমাদের স্টেশনের কাছাকাছি ঢুকছে ট্রেনটা, তো সেই জন্য আমরা দরজায় দাঁড়িয়ে পড়েছি। তারপর দেখো নেমেও পড়েছি, এবার বাইক আনতে গিয়েছে আর আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, ছেলে আর আমি। ওর বাবা চলে গিয়েছে বাইক আনতে, তো আমরা এখানে থেকে বাইকে করে যাবো। আর এই দেখো আমাদের গেট, মানে এটা নাম করা গেট, যে এমন কেউ নেই যে এই এই গেটের জ্যাম্পে পড়েনি, মানে এত এত বাজে অবস্থা না, প্রচণ্ড বাজে অবস্থা, খুবই খারাপ লাগে। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওর সাথে দেখা হবে, বাই।